আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এখানে আমি মাঝে মাঝে বসে থাকি এবং বসে থাকি এরকম সবুজের নীল আকাশ, এরকম সবুজ শ্যামল, এরকম দৃশ্যগুলা সবসময় উপভোগ করি। সবসময় যখন আপনার মন মানসিক বা কোনো কিছু ভালো থাকবে না, তখন এইভাবে এসে এরকম গাছের নিচে এরকম বসে থাকবেন এবং গাছের সৌন্দর্যগুলো দেখবেন এবং উপভোগ করবেন। মনে রাখবেন, এরকম গাছ আপনার মনকে ভালো রাখবে এবং এই গাছটা কিন্তু আপনাকে সবসময় মানে আপনার পরিবেশ এবং আপনার মন মানসিক দুটোই কিন্তু ভালো রাখবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আজকের যে বাতাস, যে একটা মানে সৌন্দর্য, একটা বাতাসের যে একটা সাউন্ড, এই সাউন্ডটা যখন কানে আসে তখন নিজের কাছে আলাদা একটা ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, এবং সবসময় প্রকৃতিকে নিয়ে ভালোবাসি এবং প্রকৃতির সৌন্দর্য এরকম গাছের নিচে যখন বসে থাকি তখন নিজের কাছে আলাদা একটা ভালো লাগা কাজ করে। তো সবসময় একটা জিনিস খেয়াল করবেন, গাছপালা, পশু পাখি এবং এগুলা কখনোই আপনার সাথে বেইমানি করবে না এবং এগুলো আপনাকে প্রকৃতির একটা সৌন্দর্য দেখাবে এবং প্রকৃতির সৌন্দর্য যে আপনাকে যে মন এবং আপনার ভালো লাগা এবং আপনার সুন্দর এবং এগুলো আপনাকে দিবে। কারণ হচ্ছে প্রকৃতি এমন একটা জিনিস, প্রকৃতি কখনোই মানে আপনার সাথে বেইমানি করবে না, প্রকৃতি কখনোই আপনার সাথে ছলনা করবে না। মানুষ কিন্তু বেইমানি করবে, মানুষ আপনার সাথে বেইমানি করবে, মানুষ আপনার সাথে ইয়ে করবে, কিন্তু প্রকৃতি কখনোই আপনার সাথে বেইমানি করবে না। একটা জিনিস খেয়াল করবেন, আবার মাথার উপরে কিন্তু অনেকগুলা গাছ আছে, আমি আপনাদেরকে দেখাই। প্রচুর পরিমাণ গাছ কিন্তু এখানে এবং এখানের সৌন্দর্য মানে খুবই সুন্দর। এবং আমার ইউটিউবে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার বেশিরভাগই দেখবেন যে আমি প্রকৃতিকে নিয়ে আমি সবসময় ভিডিও করি, প্রকৃতির সৌন্দর্য নিয়ে আমি সবসময় ভিডিও করি। তো আশা করি এবং যারা আমার ভিডিওগুলো দেখেন অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের কাছে ভালো লাগে। তো প্রকৃতির সৌন্দর্যগুলো দেখবেন এবং প্রকৃতিকে নিয়ে যারা প্রকৃতির প্রেমে আমি প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির প্রেমে যখন ভালোবাসি, প্রকৃতির ভালোবাসা যদি কোনোদিন হারিয়ে যায়, কোনোদিন হারিয়ে যায়।